আমার মেয়েটা বাবু ট্রলি ব্যাগ কই?
সস্তা।
Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো বুঝতে পারছো কোথায় যাচ্ছি? আমরা বেরিয়ে গেছি দীঘার জন্য। তো সবাই রেডি, মোটামুটি লাগেজ ফাগেজ নিয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে স্টেশনে করে যাব হাওড়া, হাওড়া থেকে বাস ধরে একেবারে দীঘায় নামবো। জানি না কতক্ষণ লাগবে, তবে সবাই মিলে রেডি হয়ে গেছি, খুব মজা হচ্ছে। আর দেখো মেয়েরা কি সুন্দর আনন্দ করছে। তারপরে চলো বাসে দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ চলো দেখতে থাকো।
খেলিছে খেলছে না কেন? করে দাও।
পায়ের তলাতে একটা গিয়ার আছে।
পায়ে পায়ে আছে, পায়ে আছে।
এটা ভালো।
সব হেলে বস।
আর হেলবে না?
যখন ছবি তখন হেলাবে।
আমি হেলাতেই
তো বুঝতে নিশ্চয়ই পারছো আমরা বাসের ভেতরে বসে গেছি আর এসি চলছে। আর আমি তো স্লিপলেস পরে গেছি, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য একটা বেড কাভার নিয়ে গেছিলাম, সেটা দিয়ে আমাদের হয়ে গেছে। রাতে মোটামুটি আরামসেই গেছি। সরি, খুব ঠান্ডা লেগে গেছে, যার জন্য একটু কাশি হয়েছে। তো দেখো মেয়ে হাই করছে, খুব মজা। আর ফ্যামিলির সঙ্গে যেতে তো গেলে বেশি মজা হয়, বুঝতেই পারছো। তো সেখানে মেয়ের খুব আনন্দ, বরের আনন্দ, আমারও অবশ্যই আনন্দ। তো সবাই মিলে যাচ্ছি এই ফার্স্ট টাইম। আর তারপর দেখো বাস থেকে নেমে মোটামুটি সকাল হয়েই গেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি বাইরেটা, এখনও পৌঁছাইনি কিন্তু এখন এবার মুখোমুখি চলে এসেছি। এই যে এটা হচ্ছে জগন্নাথ ধাম, এই মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি আমি ভেবেছিলাম যাবো, দেখে আসবো, কিন্তু দেখতে পাইনি। আর ওয়েদারটা খুব বাজে ছিল, মানে বৃষ্টি হচ্ছিল, যার জন্য এরকম দেখাচ্ছে। দেখো চারিদিকে জল, জানি না ওখানে গিয়ে কি হবে। তারপরে দেখো হোটেলে তো বুকিং ছিলই, হোটেলে ঢুকে গেছি। এই যে হোটেল আমাদের সিউড, এখানেই আমরা ছিলাম। দেখে নাও হোটেলটা, ভেতরটা তারপর তোমাদের দেখাচ্ছি, চলো।
তোদের তিনখানা বিকেট লাগবে। বাঁদর, এটা তো হবে না। প্রাইম গুলো কোথায় গেল? এটা দুটো। এ শালা বাঁদর বোঝে নাকি? এটু এটু আমি বাইক নিয়ে আসছি। জুতো খোলে, জুতো এই সাইডে খোলে, এই এখানে জুতো রাখার জায়গা এটা। ঠিক আছে না তুই এটা?
তো ফ্রেন্ডস, তো চলে এলাম সুইমিং পুলে, যেটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এইটা, সেটা হচ্ছে সুইমিং পুল। এখানে বাচ্চাদের জন্য খুব মজা, আর অবশ্যই আমরা বড়দের জন্যও মজা। খুব এনজয় করেছি। বাকিটা তোমাদের আবার নেক্সট ভিডিওয়ে পেয়ে যাবে। আজকে অবধি এতটাই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, যদি কোনো প্রবলেম হয় আমি বুঝতে পারবো। তো আমার পাশে এইভাবে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রত্যেকটা ভিডিও তোমাদের তোমরা পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।